নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এর প্রতিপাদ্যে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে র্যালি, আলোচনা সভা ও শ্রেষ্ঠ অদম্য নারীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান। আজ সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের যৌথ উদ্যোগে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব। সভাপতির বক্তব্যে তিনি বলেন, বেগম রোকেয়ার আদর্শ উদ্যোগ থেকে অনুপ্রাণিত হয়ে দেশের নারীরা উন্নয়ন ও ক্ষমতায়নে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে কার্যকর ভূমিকা রাখবে। সভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উন্নয়ন কর্মকর্তা নাজমা বিনতে আমিন, জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক সুব্রত বিশ্বাস, জেলা শিক্ষা কর্মকর্তা গোলাম মোস্তফা ও কক্সবাজার প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। আলোচনা সভা শেষে জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জনে চারজন শ্রেষ্ঠ অদম্য নারীকে অদম্য নারী পুরস্কার শীর্ষক সম্মাননা প্রদান করা হয়।